আজকের আলোচনার বিষয় লোভ, ভারসাম্য আর দীর্ঘস্থায়ী সাফল্য।
হুম, লোভ, ভারসাম্য, সাফল্য, তিনটে খুব জরুরি বিষয়।
হ্যাঁ, আর দেখব এগুলো কিভাবে মানে একে অপরের সাথে জুড়ে আছে।
খুবই প্রাসঙ্গিক একটা আলোচনা কিন্তু, বিশেষ করে এখনকার সময়ে, তাই না?
হুম,
যেখানে মানে সাফল্যের সংজ্ঞাটাই কেমন যেন গুলিয়ে যায়।
ঠিক। আর এই ভাবনাগুলো আমরা একটা নির্দিষ্ট জায়গা থেকে পেয়েছি, হ্যাশট্যাগ RupeshDilSe হ্যাশট্যাগ দিয়ে শেয়ার করা।
ও আচ্ছা।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে এগুলো কর্পোরেট জীবনের অভিজ্ঞতা, আবার ব্যক্তিগত জীবন থেকে পাওয়া কিছু গভীর উপলব্ধি।
হুম, অভিজ্ঞতার কথা।
আমাদের আজকের লক্ষ্য হবে এই উৎসের মূল ভাবনাগুলো একটু বোঝার চেষ্টা করা, মানে কিভাবে লোভের টান এড়িয়ে একটা ভারসাম্য, একটা পরিমিতি বোধ রেখে দীর্ঘমেয়াদী সাফল্য পাওয়া যায়।
শুরুতেই ওই কথাটা খুব ভাবায়। উৎস বলছে লোভ এক নীরব ধ্বংসকারী।
হ্যাঁ, এই নীরব শব্দটা।
ঠিক, মানে এর এফেক্টটা হয়তো আমরা সঙ্গে সঙ্গে টের পাই না, ধীরে ধীরে আসে, অলক্ষ্যে। সম্পর্ক নষ্ট হয়, মনের শান্তি চলে যায়, এমনকি শরীরের ওপরও তো প্রভাব ফেলে, তাই না?
এই নীরব ধ্বংসকারী বিষয়টা, আচ্ছা, এটা বাস্তবে কিভাবে কাজ করে যদি একটু বলেন, মানে একটা উদাহরণ দিলে হয়তো।
ধরুন কেউ খুব দ্রুত উপরে উঠতে চাইছে, মানে শুধু সেটাই লক্ষ্য।
হুম,
তখন হয়তো সে কলিগদের সাথে সম্পর্ক খারাপ করে ফেলল, বা হয়তো একটু অনৈতিক পথেও চলে গেল, নিজের শরীরের দিকেও খেয়াল রাখল না।
আচ্ছা।
হয়তো তখন কিছু লাভ হলো, প্রমোশন বা টাকা, কিন্তু লং রানে সে একা হয়ে যায়, লোকে বিশ্বাস করে না, আর ভেতরে শান্তিটাও তো থাকে না।
ওহ আচ্ছা।
এটাই হলো সেই নীরব ধ্বংস, মানে সাফল্যের ভিতটাই ভেতর থেকে নড়বড়ে হয়ে গেল।
অর্থাৎ ওই তাৎক্ষণিক লাভের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতির একটা ঝুঁকি।
একদম।
এখানেই তো উৎসের পরের কথাটা চলে আসে, কোনো কিছুরই অতিরিক্ত ভালো নয়। এটা কি শুধু টাকা বা ক্ষমতার লোভের কথা, নাকি আরও কিছু?
আমার তো মনে হয় এটা আরও বড় ব্যাপার, শুধু টাকা পয়সা নয়।
যেমন?
যেমন ধরুন কাজ, কাজের প্রতি খুব বেশি মনোযোগ, মানে প্যাশন, সেটাও যদি অতিরিক্ত হয়ে যায়।
সেটাও খারাপ।
হ্যাঁ, তখন পরিবার, স্বাস্থ্য, জীবনের অন্য দিকগুলো, সেগুলো তো অবহেলিত হতে পারে। মানে ভালো জিনিসও বেশি হয়ে গেলে কিন্তু ভারসাম্যটা নষ্ট করে দেয়, শেষ পর্যন্ত সেটা টেকে না।
উচ্চাকাঙ্ক্ষা ভালো, কিন্তু সেটারও তো একটা মাত্রা থাকা দরকার, তাই না?
কিন্তু এই ভারসাম্যটা রাখা, এটা বাস্তবে কতটা কঠিন। একদিকে এগিয়ে যাওয়ার চাপ, অন্যদিকে সংযম, দুটোকে মেলানো তো মানে বেশ কঠিন কাজ।
কঠিন তো বটেই, নিঃসন্দেহে চ্যালেঞ্জিং। এখানেই ওই পরিমিতিবোধ বা Moderation এর আইডিয়াটা আসছে।
হ্যাঁ, পরিমিত বোধ। উৎস বলছে ভারসাম্য এবং পরিমিত বোধই দীর্ঘস্থায়ী সাফল্যের আসল চাবিকাঠি। এই পরিমিত বোধ মানে কিন্তু হাল ছেড়ে দেওয়া নয় বা উচ্চাকাঙ্ক্ষা না থাকা নয়।
তাহলে কি?
এটা হলো একটা সচেতন সিদ্ধান্ত।
কোথায় থামতে হবে, কোনটা যথেষ্ট, এইটা বুঝতে পারা। এর জন্য আত্মসচেতনতা লাগে আর ধৈর্যও লাগে।
তার মানে এই ভারসাম্য আর পরিমিতিবোধ, এগুলো লং টার্ম প্ল্যানিংয়ের সাথে যুক্ত। মানে ইনস্ট্যান্ট রেজাল্টের পেছনে না ছুটে একটা স্থির গতিতে চলা।
ঠিক তাই। দীর্ঘস্থায়ী সাফল্য তো ম্যারাথনের মতো, স্প্রিন্ট দৌড় নয়।
হুম।
যারা এই পরিমিত বোধটা রাখতে পারেন, তারা সাধারণত লোভে পড়ে হুট করে কোনো সিদ্ধান্ত নেন না। তারা পরিস্থিতি দেখেন, বোঝেন, লং টার্ম এফেক্ট নিয়ে ভাবেন।
কর্পোরেট জগতেও তো এটা দেখা যায়, তাই না?
অবশ্যই। কত দ্রুত উত্থান, আবার পতনও কত দ্রুত। কিন্তু যারা ধীরে ধীরে নিজেদের নীতির সাথে আপোষ না করে এগোন, তাদের সাফল্যটা অনেক বেশি টেকসই হয়। এই সংযমটাই তাদের ওই স্থিতিশীলতা দেয়।
তাহলে আমরা যদি মূল কথাগুলো এক জায়গায় করি, প্রথমত, লোভ চুপি চুপি ক্ষতি করে আর লম্বা সময়ে ধ্বংস ডেকে আনে।
হুম। হ্যাঁ, নীরব ধ্বংসকারী।
দ্বিতীয়ত, জীবনের কোনো কিছুই অতিরিক্ত ভালো না, কাজ হোক বা অন্য কিছু।
হ্যাঁ, Balance টা জরুরি।
আর তৃতীয়ত, টেকসই সাফল্য আর মানসিক শান্তির জন্য ভারসাম্য আর পরিমিতিবোধটাই আসল।
একদম। আর এই পরিমিতিবোধটা অভ্যাস করা, এটা একটা ব্যক্তিগত জার্নিও। শুধু কাজের জায়গায় না, ব্যক্তিগত জীবনেও এটা শান্তি আনে, স্থিরতা আনে, একটা ভেতরের শক্তি দেয়।
আলোচনাটা আমরা প্রায় শেষের দিকে নিয়ে এসেছি। এই যে এত মূল্যবান ভাবনা যা আমরা আলোচনা করলাম, এগুলো পরিচিত RupeshDilSe নামে, মানে RupeshDilSe.
আচ্ছা।
এগুলো আসলে Rupesh Jain এর জীবন থেকে পাওয়া অভিজ্ঞতা, তার ব্যক্তিগত চিন্তাভাবনা, উপলব্ধি। কোনো বই পড়ে শেখা তত্ত্ব নয়, একেবারে জীবন থেকে পাওয়া শিক্ষা।
অভিজ্ঞতার জ্ঞান সবসময় অন্যরকম হয়, তত্ত্বের থেকে অনেক বেশি জীবন্ত লাগে।
ঠিক। তাহলে শ্রোতাদের জন্য একটা শেষ ভাবনা রেখে যাই।
হ্যাঁ, নিশ্চয়ই।
নিজের জীবনে বা কাজের জায়গায় এই ভারসাম্যের নীতিটা কিভাবে কাজে লাগানো যায়? আমরা কোথায় একটু বেশির দিকে ঝুঁকে পড়ছি আর কোথায় একটু থামা দরকার, একটু পরিমিত হওয়া দরকার, এই প্রশ্নগুলো নিয়ে একটু ভাবা যেতে পারে, তাই না?
একদম, নিজের দিকে তাকানোর একটা সুযোগ।